আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তার জন্য একবার শুকরিয়া আদায় করে নেই, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ জানাই সেই প্রিয় নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদের মাঝে কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিস বলবো ইনশাআল্লাহ, আল্লাহর নিকট প্রার্থনা করা বিষয় নিয়ে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ভিডিওর দৃশ্যগুলা সম্পূর্ণ তৈরি করা হয়েছে এআই দ্বারা তৈরি। আর ভিডিওর দৃশ্যগুলা দেখতে পাবেন সামুদ্রিক প্রাণী, মাছ, কাঁকড়া, পোকামাকড় ইত্যাদি।
হাদিস নম্বর এক, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে যা চায় তাকে আল্লাহ তাই দেন, অথবা তাকে সেই পরিমাণ বিপদ থেকে বাঁচিয়ে দেন যতক্ষণ না পাপ কাজের কিংবা আত্মীয়তা সম্পর্ক ছিন্নর দোয়া না করে। হাদিস তিরমিজি। হাদিস নম্বর দুই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চায় যে বিপদের সময় আল্লাহ তার দোয়া কবুল করুন, সে যেন সুখের সময় বেশি বেশি দোয়া করে। হাদিস তিরমিজি এবং মিশকাত। হাদিস নম্বর তিন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। হাদিস তিরমিজি। হাদিস নম্বর চার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হন। হাদিস সিলসিলা সহিহা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেককেই যেন স্থয় প্রতিপালকের নিকট যাবতীয় জিনিস প্রার্থনা করে, এমনকি যখন তার জুতার ফিতে ছিঁড়ে যায় তাও যেন আল্লাহর নিকট চায়। হাদিস তিরমিজি, ইবনে মাজাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহের কাজের দোয়া না করলে অথবা আত্মীয়তার বন্ধন ছিন্ন করার দোয়া না করলে কিংবা দোয়াতে তাড়াতাড়ি না করলে বান্দার দোয়া কবুল করা হয়। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাড়াতাড়ি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ বলবে আমি এ দোয়া করেছি, আমি ওই দোয়া করেছি, কই আমার দোয়া তো কবুল হতে দেখলাম না। অতঃপর সে দুর্বল ও অলস হয়ে পড়ে এবং দোয়া করা ছেড়ে দেয়। হাদিস সহিহ মুসলিম এবং মিশকাতে এসেছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম তার কোন মুসলিম ভাইয়ের জন্য তার অগোচরে যে দোয়া করে সে দোয়া কবুল করা হয়। তার মাথার পাশে একজন ফেরেশতা নিযুক্ত থাকেন। যখন সে তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, নিযুক্ত ফেরেশতা বলেন, আমিন, আল্লাহ কবুল করো এবং তোমার জন্য ওই রূপ হোক। হাদিস সহিহ মুসলিম এবং মিশকাত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদের জন্য বদদুয়া করো না, নিজেদের ছেলে মেয়ের জন্য বদদুয়া করো না এবং নিজেদের অর্থ সম্পদের ব্যাপারে বদদুয়া করো না।
কারণ তা কবুল হয়ে যায়। হাদিস সহিহ মুসলিম, ইবনু হিব্বান এবং মিশকাতে এসেছে। নুমান ইবনু বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে মূলত ইবাদত। হাদিসটি এসেছে মুসনাদে আহমদ, আবু দাউদ, তিরমিজি এবং মিশকাতে। আবু হুরায়রা ও আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানব দল আল্লাহর জিকির করতে বসে, তখন আল্লাহর ফেরেশতাগণ তাদের ঘিরে রাখেন, তার রহমত তাদের ঢেকে ফেলে এবং তাদের উপর শান্তি বর্ষিত হয়। আল্লাহ তার নিকট ফেরেশতাদের সামনে তাদের জিকিরের বিষয় আলোচনা করেন। হাদিস সহিহ মুসলিম, মুসনাদ আহমদ, বাইহাকি, শুআবুল ঈমান এবং মিশকাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার নিকটে সেরূপ যেরূপ সে আমাকে ভাবে, আমি তার সাথে থাকি যখন সে আমাকে স্মরণ করে। যদি সে আমাকে মনে মনে স্মরণ করে, আমিও তাকে আমার মনে মনে স্মরণ করি। আর যদি সে আমাকে জনসমাজে স্মরণ করে, আমিও তাকে তাদের চেয়ে উত্তম ব্যক্তিদের মাঝে স্মরণ করি। হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিম, ইবনে মাজাহ এবং মিশকাত।
আজকের আলোচনা এ পর্যন্তই শেষ। আমরা সবাই মজলিস শেষের দোয়াটা পড়ে নেই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। ভিডিওটি দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি দেখতে অনেক ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।